Hundred percent real information পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের রিভিউ পেতে R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। ফ্রেন্ডস, ফর্সা হওয়ার ইচ্ছা প্রতিটা মানুষেরই থাকে। আমরা সবাই চাই আমাদের ফেসটা যেন অন্যদের তুলনায় একটু ফর্সা ও সুন্দর হয়। তবে যারা একটু কালো বা যাদের মুখে অ্যাকনি পিম্পল আছে তারা অনেকটা চিন্তার মধ্যে থাকে এবং এই চিন্তাটা যদি একটু গভীর হয়ে যায় তাহলে তারা অনেক রোগের সঙ্গে যুক্ত হয়ে যায়। ফ্রেন্ডস, বাজারে যদি একটা ফর্সা মেয়ে থাকে তাহলে তাকে কালো মেয়েরা হিংসা করতে থাকে। সত্যি কথা বলতে আমরা সবাই ফর্সা হওয়ার জন্য কম্পিটিশন শুরু করেছি। যারা একটু কালো হয় বা যাদের মুখে অ্যাকনি পিম্পল আছে তারা এতটা কষ্ট ও টেনশনের মধ্যে থাকে যে তারা কোনো পার্টিতে বা বিয়েবাড়িতে যেতে কিন্তু বোধ করে। ফ্রেন্ডস, অনেক ধরনের মানুষ আছে যারা ক্রিম মেখে ফর্সা হয়, আবার অনেক ধরনের মানুষ আছে যারা ক্রিম মেখে মুখের বারোটা বাজায়। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি এমন একটা ক্রিম নিয়ে আলোচনা করব যেটা আপনারা অনেকেই ব্যবহার করেছেন। তো যারা যারা এই ক্রিমটাকে ইউজ করেছেন অথবা যারা এই ক্রিমটাকে পারচেস করার কথা ভাবছেন তাদের সবাইকে আমি অনুরোধ করব এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো এই ক্রিমটার কি কাজ, কারা কারা ব্যবহার করতে পারবেন, কখন এবং কিভাবে ব্যবহার করবেন, এই ক্রিমটা কি সত্যি আমাদের ফর্সা ও সুন্দর করে, এই ক্রিমটার আসল সত্যিটা কি এবং এই ক্রিমটার মধ্যে কোনো রকম সাইড এফেক্ট আছে না নেই, এই সমস্ত ব্যাপারে জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ক্রিমটার নাম হচ্ছে golden pearl beauty cream. এই ক্রিমটা তিরিশ গ্রামের হয়। এই golden pearl beauty ক্রিমটা পাকিস্তানের প্রোডাক্টস। এই ক্রিমটার দাম দেড়শো টাকা। ফ্রেন্ডস, এই golden pearl beauty ক্রিমের ব্যাপারে আপনারা ইউটিউবে দেখে থাকবেন। তো অনেক ইউটিউবার্সরা বলেছে এই golden pearl beauty ক্রিমটা ত্বককে তিন দিনে ফর্সা করে, আবার অনেকে বলেছে পাঁচ দিনে ফর্সা করে। ফ্রেন্ডস, আমার মনে হয় তারা কেউই এই ক্রিমটাকে ইউজ করেনি। তারা শুধুমাত্র নিজেদের ভিউ ও সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এই সমস্ত প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকেন। ফ্রেন্ডস, কোনো কোম্পানির প্রোডাক্টস যদি ফেক হয় তাহলে মানুষ একবারই ঠকবে, আর কোনো ইউটিউবার্স যদি ফেক ভিডিও আপলোড করে তাহলে পাবলিক তার ভিডিও একবারই দেখবে। ফ্রেন্ডস, এই golden pearl বিউটি ক্রিমের কোম্পানি গ্যারান্টি দিয়েছে যে এই ক্রিমটাকে যদি সাত দিন ব্যবহার করা হয় তাহলে ত্বক ফর্সা হবে, সুন্দর হবে, ত্বকের মধ্যে র্যাশ চলে যাবে, ত্বকের মধ্যে যদি বয়সের ছাপ থাকে সেটাকেও রিমুভ করবে এবং ত্বকের মধ্যে যদি অ্যাকনি পিম্পল থাকে সেগুলোকেও রিমুভ করতে সাহায্য করবে। ফ্রেন্ডস, তাহলে কি সত্যি এই ক্রিমটা ত্বককে সুন্দর ও ফর্সা করে? ফ্রেন্ডস, এই ক্রিমটা আসল সত্যিটা জানার জন্য আমি নিজে ইউজ করেছি এবং এই ক্রিমটার ব্যাপারে ইন্টারনেটে অনেক সার্চ করে দেখেছি। ফ্রেন্ডস, এই ক্রিমটা ইউজ করার পরে আমি যে রেজাল্ট পেয়েছি সেটা আর বলার কথা নয়।
এই ক্রিমটা ব্যবহার করার পরে আমার ত্বকে অ্যাকনি পিম্পল শুরু হয়েছে, ত্বকের মধ্যে রেডনেস চলে এসছে এবং স্কিনকে আগের থেকে অনেকটা খারাপ করে দিয়েছে। ফ্রেন্ডস, কোনো কোম্পানি মানুষকে ঠকিয়ে কোনো দিন বড় হতে পারে না। ফ্রেন্ডস, আপনারা যদি এই ক্রিমটা ব্যবহার করেন তাহলে আপনাদের ত্বক আস্তে আস্তে কালো হবে, ত্বকের মধ্যে আস্তে আস্তে অ্যাকনি পিম্পল শুরু হবে, স্কিনের মধ্যে রেডনেস আসবে এবং ত্বকের বারোটা বাজাতে সাহায্য করবে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি এই ক্রিমটা ইউজ করবেন না। ফ্রেন্ডস, এই golden pearl beauty ক্রিমের প্যাকেটটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন খুব ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস বা উপাদান লেখা আছে। ফ্রেন্ডস, এই সমস্ত উপাদানগুলো শুধু নামেই লেখা আছে, কাজের কাজ কিছুই নেই। তো যারা এই ক্রিমটাকে ইউজ করছেন অথবা যারা এই ক্রিমটাকে পারচেস করার কথা ভাবছেন তাদেরকে আমি অনুরোধ করব দয়া করে এই ক্রিমটার কথা মাথায় আনবেন না। ফ্রেন্ডস, এই ক্রিমটার মধ্যে যে যে উপাদানগুলো আছে সেগুলো সবই স্টেরয়েড। এই ক্রিমটার মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল এবং স্টেরয়েড আছে যেগুলো আপনাদের ত্বকে সাইড এফেক্ট তৈরি করতে সাহায্য করবে। তো আপনারা যদি আমার কথা না শুনে এই ক্রিমটা পারচেস করেন তাহলে আপনাদের টাকা এবং সময় দুটি জলে পড়ে যাবে। ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, এই ক্রিমটা ভুলেও কেউ ইউজ করবেন না। তো আপনারা যদি এই ক্রিমটা ইউজ করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি কথা বললাম golden pearl beauty ক্রিমের ব্যাপারে। এই ধরনের ভিডিও পেতে আমার R TEK চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন, তারাও যেন এর সাইড এফেক্টের ব্যাপারে জানতে পারে। আপনাদের মনের মধ্যে যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।